বনশহর থেকে আপনাদের সঙ্গে আছে আমি খালেদ মহিউদ্দিন। বাংলাদেশের রাজনীতিতে জনাব হাসানুল হক ইনু একটি বড় অধ্যায় বলা যেতে পারে। তার বিপক্ষে পক্ষে অনেক মতামত থাকলেও তাকে বাংলাদেশের রাজনীতির বিভিন্ন অধ্যায় থেকে অস্বীকার করার কোনো উপায় নেই। সে হাসানুল হক ইনু আজকে আমাদের সঙ্গে আছেন, সভাপতি জাতীয় সমাজতান্ত্রিক দল। জনাব হাসানুল হক ইনু, আপনাকে স্বাগত জানাই আমাদের অনুষ্ঠানে এবং আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন এই জন্য। আহ
খালেদ মহিউদ্দিন, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক এবং শ্রোতাদেরও আমার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন।
আমি আপনাকে যে প্রশ্নটি দিয়ে শুরু করতে চাই, যদিও এই প্রশ্নটি এবারের নির্বাচনকে ঘিরে, আপনি এর আগে তিনবার নির্বাচিত হয়েছেন, দুই হাজার আটে, দুই হাজার চোদ্দতে, দুই হাজার আঠারোতে, কিন্তু দুই হাজার চব্বিশের নির্বাচনে হেরে গিয়ে, এবং আমাদের দর্শকরা সকলেই জানেন, তারপর আমি একবার একটু মনে করিয়ে দিই, নৌকা মার্কা নিয়ে হেরে গিয়ে এবং আওয়ামী লীগ যে কয়েকটি আসন, মাত্রই দুইটি আসনে আসলে তাদের প্রার্থী দেয়নি, শরিকদের মধ্যে থেকে প্রার্থী দিয়েছিল, তার মধ্যে আপনার আসনে একটি, এবং সেই আসনে আপনি হেরে গিয়ে আপনি পরিকল্পিত ভোট কারচুপি আর প্রশাসনের নিষ্ক্রিয়তার কথা বলেছেন। আমাদের প্রথম প্রশ্ন, আপনার সঙ্গে এমন হওয়ার কারণ কি? এই রকমের হওয়ার পিছনে সরকার প্রধানের, বর্তমান আওয়ামী লীগ প্রধানের কি ভূমিকা ছিল?
ধন্যবাদ। আমি প্রথমেই আবারও দর্শক শ্রোতাদের আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং ডয়চে ভ্যালিকেও ধন্যবাদ জানাচ্ছি আমাকে আমন্ত্রণ করার জন্য। নির্বাচন হয়ে গিয়েছে এবং এই নির্বাচনটা একটা চ্যালেঞ্জের ভিতরে নির্বাচনটা হয়েছে, কারণ বিএনপি জামাত আর তার মিত্র শক্তিরা নির্বাচনটাকে বানচাল বানচাল করার জন্য এবং বাতিল করা, বন্ধ করার জন্য সর্বাত্মক একটা চেষ্টা চালিয়েছিল। তা আমি বলি যে একটা নির্বাচন বানচালের যুদ্ধের ভিতরে নির্বাচনটা হয়েছে এবং সেই নির্বাচনটা কোন রকমে সম্পন্ন করতে সফল হয়েছে সরকার, প্রশাসন, এবং এই যেহেতু একটা চ্যালেঞ্জের ভিতরে এবং একটা রাজনৈতিক যুদ্ধের ভিতরে এই নির্বাচনটা হয়েছে, সুতরাং এই নির্বাচনে অনেক কমতি ঘাটতি ছিল এবং আছে, সেগুলো নিয়েই নির্বাচনটা শেষ হয়েছে। সেই জায়গাতে আমার নির্বাচনী এলাকায় আমি এই পরাজিত হয়েছি এবং আমি এই বলেছি যে আমার নির্বাচনী এলাকায় ওই কমতি ঘাটতির ভিতরে দুর্ভাগ্যজনকভাবে আমার নির্বাচনী এলাকাটাও পড়ে গিয়েছে। আমি এই প্রশাসনের এবং পরিকল্পিত কারচুপির ঘটনাকে মোকাবেলা করতে ব্যর্থ হয়েছি। তো সেই ব্যর্থতার দায় আমি মেনে নিচ্ছি। এ কিন্তু ও এ মোট কথাটা হচ্ছে আমার মতন অনেকেই এরকম ভাবে পরাজিত হয়েছে। তিনি আওয়ামী লীগের প্রার্থী হতে পারেন, জোটের প্রার্থী আনোয়ার হোসেন মঞ্জু সাহেবের মতনও আছেন, আমাদের জাসদের আরেকজন প্রার্থী ছিলেন মোশাররফ সাহেব, তিনিও এরকম শিকার হয়েছেন। যাই হোক, এটা নিয়ে বিস্তারিত যা বলার কিছু নাই, শুধু আমি বলবো যে এটার কারণ কি আপনি জিজ্ঞেস করেছেন। কথাটা হচ্ছে যে
না, আমার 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 স্পেসিফিক প্রশ্ন এই পর্যায়ে ছিল যে এইরকম হওয়ার পিছনে কারণ কি? পাশাপাশি হচ্ছে যে আওয়ামী লীগ সভানেত্রী বা বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী এই বিষয়টি অবগত ছিলেন কিনা, এটা তার আয়ত্তের মধ্যে ছিল কিনা? এই যে আপনার পরাজয়টা, এই পরাজয়টার পিছনে পিছনে আমি বলবো না, এই পরাজয়টার ঘটনাটা, যে ঘটনাটার কথা আপনি আসলে একাধিক টেলিভিশন সাক্ষাৎকারে, পত্রিকার সাথে আপনি একদম স্পষ্ট বলেছেন যে বিচ্ছিন্ন বিক্ষিপ্ত কারচুপির ঘটনা ঘটেছে, নির্বাচন কমিশন তা স্বীকার করেছে, প্রশাসন নিষ্ক্রিয় ছিল, এইটা আসলে সরকার প্রধান আয়ত্তে ছিল কিনা ঘটনাটা?
দেখুন, সরকার প্রধান তো নির্বাচন পরিচালনা করেনি, নির্বাচন পরিচালনা করেছে এবং ব্যবস্থাপনা করেছে নির্বাচন কমিশন। সুতরাং নির্বাচন কমিশনের এই কমতি ঘাটতির দায় নির্বাচন কমিশনের উপরে বর্তায়। আর সেই সেই দিক থেকে আমি বলবো যে সরকার প্রধান এইসব জায়গায় যেসব জায়গায় বিশৃঙ্খলা হয়েছে বা সীমিত আকারে স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপ ঘটেছে, তার দায় দায়িত্ব সরকার প্রধানের উপরে বর্তায় না। আর আমি এইভাবে বলবো রাজনৈতিকভাবে যে দেখেন, দীর্ঘ বাংলাদেশের রাজনীতিতে চক্রান্ত ষড়যন্ত্র সপক্ষের ভিতরেও আছে, বিপক্ষের ভিতরেও আছে। তো আমি মনে করি যে আমার আহ আমার বিরুদ্ধে যে পদক্ষেপটা ঘরের ভিতরে ঘর যারা তৈরি করে, এটা তাদের একটা কারসাজি আর কি। যাই হোক, আমি মোকাবেলা করতে পারিনি, তবে এই ব্যাপারে সরকার প্রধানকে আমি কোনো দায় নাই। তিনি শোনার পরে হয়তো উনি উনার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, সেটা আমার সঙ্গে ওনার কথা হয়েছে, সেই কথা অনুযায়ী উনি এটাতে মর্মাহত।
ওকে, আমি এই প্রসঙ্গটা পরে আবার অন্য একটা প্রসঙ্গে আসবো না। আমি সম্প্রতি আপনি একটা বক্তব্যে তিন মাথা দানবের কথা বলেছেন, সেই তিন মাথা দানবের মধ্যে আপনি অসৎ ব্যবসায়ীর কথা বলেছেন, অসৎ আমলার কথা বলেছেন, অসৎ রাজনীতিবিদদের কথা বলেছেন। আমরা একটু পরিচয় জানতে চাইবো যে এই তিন মাথার দানবদের পরিচয় কি। আমরা যদি ব্যবসায়ীদের প্রসঙ্গে প্রথমে শুরু করি, এই অসৎ ব্যবসায়ী, দুর্নীতিযুক্ত ব্যবসায়ী তারা কারা, তারা কোন দল করে? জনাব হাসানুল হক ইনু।
দেখুন, আমলা যারা আমলা আর কি, তারা তার দল করার অধিকার রাখেন না।
না, ব্যবসায়ীদের কথা আগে জানতে চাইছি, ব্যবসায়ীদের কথা আগে জানতে চাইছি।
আহ ও ব্যবসায়ীদের ব্যবসায়ীদের ভিতরে অনেকেই এখন আওয়ামী লীগ করেন, অনেক অনেকেই এই কোনো দলই করেন না, অনেকেই আগে বিএনপি করতেন, এখনো বিএনপি করেন।
জি। হুম হুম
সুতরাং জেলার থেকে যদি আপনি ধরেন ঢাকা পর্যন্ত, তাহলে দেখবেন যে অনেক বিএনপির নেতা, স্থানীয় বিএনপি পন্থী ব্যবসায়ীরা দাপটের সঙ্গে এখন ব্যবসা করে যাচ্ছে। এবং আমি বলেছি যে এই অসৎ ব্যবসায়ীদের পরিচয় আমি রাজনীতিক যখন বলেছি, সেই রাজনীতিক কেবলমাত্র আওয়ামী লীগ বলিনি, সেই রাজনীতিকের ভিতরে কিন্তু বিএনপির লোকও আছে।
আমরা আমরা ব্যবসায়ীদের
এমনকি আমি বলবো যে এমনকি আমি বলবো জামাতের লোকও আছে। যদি রাজশাহীর ঘটনা দেখেন, রাজশাহীতে সবচেয়ে বড় বড় ব্যবসা, সিলেটের বড় বড় ব্যবসা একেবারে পরিষ্কার জামাতের লোক ব্যবসা করে, এবং তারা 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 ওখানে সিন্ডিকেট করেই করে।
জি ব্যবসায়ীদের মধ্যে আপনি ব্যবসায়ীদের মধ্যে আপনি যাদের ব্যবসায়ীদের মধ্যে আজকে আপনি যাদেরকে দানবের মাথা বা দুর্নীতিগ্রস্ত ব্যবসায়ী বলছেন, তাদের মধ্যে কি আওয়ামী লীগের লোকজনই বেশি না, নাকি তারা বিএনপি করে যারা দুর্নীতি করছেন?
আওয়ামী লীগের লোকজন এখন এখন যেহেতু দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ ক্ষমতায় আছে, আওয়ামী লীগের লোকই বেশি থাকবে, তারাই নেতৃত্ব দিচ্ছেন।
হুম এই এই তিন মাথা দানবের এক মাথা দুর্নীতিগত ব্যবসায়ীরা, তারা যদি আওয়ামী লীগই করেন বা আওয়ামী লীগের বা যেই দলই করে থাকেন, তাদেরকে দমন করা সম্ভব হচ্ছে না বলে কি কেন আপনি মনে করেন? আমরা কিন্তু কয়েকদিন আগে পর্যন্ত দেখেছি যে ব্যবসায়ীদের যে শীর্ষ সংগঠন আছেন, ব্যবসায়ীদের যারা নেতৃবৃন্দ আছেন, তারা সবাই বর্তমান প্রধানমন্ত্রী বা আওয়ামী লীগের প্রতি এক ধরনের আনুগত্য প্রদর্শন করেছেন, বলেছেন যে আওয়ামী লীগ থাকলে তারা ভালো থাকবেন, ভালো করছেন। আপনার কাছে কি মনে হয় তারা যদি দানব হয় এবং অসৎ ব্যবসায়ী হয়?
হ্যাঁ, আমি তো দেখেন, আমি আমি সবসময় একটা বিশেষণ যোগ করি, কতিপয় অসৎ রাজনীতিক, কতিপয় অসৎ ব্যবসায়ী, কতিপয় অসৎ আমলা।
হুম হুম
এবং আপনি দেখবেন যে এখনো এই সচিব সচিব পর্যায়ের কর্মকর্তা, ডিআইজি পর্যায়ের কর্মকর্তা জেলে আছে কিন্তু বিচারে বিচারাধীন এই আমলে, এই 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 গত এক বছরের ভিতরে জেলে কারাগারে গেছেন কিন্তু।
হুম হুম
সুতরাং আমার কথাটা যে মিথ্যা না, তথ্য দিয়ে আমি বলছি যে আমলাদের ভিতরে সর্বোচ্চ পদ হচ্ছে সচিবের পদ, এবং এখানে এটা অভূতপূর্ব একটা দুঃখজনক ঘটনা যে সচিবের মর্যাদার লোক, ডিআইজির মর্যাদার লোক কারাগারে বসে আছে দুর্নীতির অভিযোগে, এবং দুদক তাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে।
হুম
একইভাবে ক্যাসিনো ও কাণ্ডের হোতা মহানগরের দাপুটে আওয়ামী লীগ নেতা কারাগারে আছে কিন্তু। সুতরাং আওয়ামী লীগের যেসব নেতারা কারাগারে আছে দুর্নীতির জন্য অথবা সিন্ডিকেট তৈরি করার জন্য, সুতরাং এখানে সেই সূত্র ধরে আমি বলছি যে অসৎ রাজনীতিক, অসৎ ব্যবসায়ী, অসৎ আমলা, তিনের একটা সিন্ডিকেট চলছে বাংলাদেশে, এটা জেলা থেকে ঢাকা পর্যন্ত।
না। তো আমি আমি একটু আমি আমি একটু এই এই প্রশ্নটা করার আগে ইনু ভাই, আমি একটু আপনাকে আবার যুক্ত করি। আপনি বলছেন রাজনীতি, সমাজ, অর্থনীতিতে লুটেরা, মাফিয়া ও কালো টাকার মালিকদের দাপট বাড়ছে। তো দাপট বাড়ছে কেন? দাপট তো নিশ্চয়ই বাড়ছে এই কারণে যে ক্ষমতার সাথে তাদের একটা সরাসরি সম্পর্ক আছে, তাই না? মানে আপনার সাথে বা আওয়ামী লীগের সাথে, আপনাদের সাথে, চোদ্দ দলের সাথে, সরাসরি আওয়ামী লীগের সরকারের সঙ্গে, তাই না? তাহলে আর দাপট কেমনে বাড়বে?
এখানে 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 দাপটটা বাড়ছে যে বাংলাদেশের অর্থনৈতিক যে ব্যবস্থাটা, এবং প্রশাসনিক ব্যবস্থার ভিতরে এখনো সেই মান্ধাতা আমলের কিছু নিয়ম কানুন চলছে এবং কিছু ছিদ্র আছে, এটাকে আমরা ফাঁক ফোকর বলি। এই ফাঁক ফোকরের কারণে আপনার এই অসৎ ব্যবসায়ীদের উৎপাদন পুনরুৎপাদন হচ্ছে এবং আলটিমেটলি শেষ বিচারে যে একটা সিন্ডিকেট তৈরি করতে সক্ষম হয়েছে।
হুম হুম।
সুতরাং এই জায়গাটার সঙ্গে ক্ষমতার, হ্যাঁ ক্ষমতার একটা সম্পৃক্ততা আছে স্তরে স্তরে, কিন্তু মূলত আমি যদি প্রশাসনটাকে একটু সংস্কারের মধ্য দিয়ে অর্থনীতিতে শৃঙ্খলা ফেরত আনি, কিছু আইন কানুন বদল করে, এবং আমি অর্থনৈতিক সার্বিক পরিকল্পনায় যদি কিছু পদক্ষেপ গ্রহণ করি, যে পদক্ষেপ এই কারচুপি করার বা টাকা পাচার করার বা ব্যাংক লুট করার অথবা টাকা নিয়ে টাকা ফেরত না দেওয়ার মানে কাজটা করতে না পারে, সেই জায়গাটার দুর্বলতার কারণেই কিন্তু বাংলাদেশে কালো টাকার মাফিয়া চক্রের উৎপাদন এবং পুনরুৎপাদন ঘটছে, এবং সেটা আমি মনে করি আটকানো সম্ভব।